এই একটা ধাক্কাই তার সারা জীবনের অহংকারকে মাটিতে মিশিয়ে দিতে চলেছিল। কোটিপতি রাকিন ভেবেছিল সে একজন সামান্য অসহায় দারোয়ানকে ধাক্কা মারছে, কিন্তু সে জানত না, যাকে সে ধাক্কা দিল তার আসল পরিচয় জানলে শুধু সে নয়, পুরো দেশ কেঁপে উঠবে। কারণ এই বৃদ্ধ কোনো সাধারণ দারোয়ান ছিল না।
দুই প্রজন্মের পৃথিবী। এই গল্পটা শুধু ইট পাথরের কোনো দালান বা জমির গল্প নয়। এই গল্পটা দুটো ভিন্ন শতাব্দীর, দুটো ভিন্ন আদর্শের আর দুটো ভিন্ন প্রজন্মের। এর এক প্রান্তে আছেন ৬৫ বছর বয়সী আফসার আহমেদ, যার শরীরটা বর্তমানে থাকলেও মনটা এখনও ৭১-এর সেই রক্তমাখা দিনগুলোতে পড়ে আছে। শহরের কোলাহল থেকে দূরে মুক্তিযোদ্ধা কলোনি নামের এক চিলতে শান্তিতে তার বাস। যে হাত একদিন দেশের জন্য ভারী রাইফেল তুলে নিয়েছিল, সেই হাত আজ একটি নির্মীয়মান ভবনের গেটে রাত জেগে পাহারা দেয়। তার কাছে বর্তমান মানে হল অতীতের প্রতিচ্ছবি, আর ভবিষ্যৎ মানে হল সেই অতীতের সম্মানকে বাঁচিয়ে রাখা। অন্যদিকে এই গল্পের অপর প্রান্তে আছে ৩০ বছর বয়সী রাকিম। সে এমন এক প্রজন্মের প্রতিনিধি যার কাছে ইতিহাস মানে গুগল সার্চের কয়েকটা লাইন, আর দেশপ্রেম মানে সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল পিকচার বদলানো। বাবার তৈরি করে দেওয়া বিশাল ব্যবসার সিংহাসনে বসে সে শিখেছে, পৃথিবীতে টাকার চেয়ে বড় কোনো শক্তি নেই। আবেগ তার কাছে দুর্বলতা, আর স্মৃতি তার কাছে সময়ের অপচয়। তার নতুন স্বপ্ন স্কাই ভিলা, এমন এক কাঁচের স্বর্গ যা শহরের আকাশ ছুঁয়ে থাকবে। আর ভাগ্যের কি পরিহাস, এই কাঁচের স্বর্গ সে তৈরি করতে চেয়েছিল ঠিক সেই মাটির ওপর যে মাটিকে আফসার আহমেদ নিজের রক্ত দিয়ে আগলে রেখেছিলেন।
প্রতিটা সকাল আফসার আহমেদের জন্য ছিল এক নতুন যুদ্ধ। তবে এই যুদ্ধটা ছিল নিজের স্মৃতির সাথে। ভোরের আজান শুনে তিনি যখন জায়নামাজে দাঁড়াতেন, তার মনে পড়ত ৭১-এর সেই ভোরের কথা, যখন আজানের বদলে কামানের শব্দে তাদের ঘুম ভাঙত। নামাজ শেষে তিনি বারান্দার এক কোণায় রাখা তার ছোট্ট টিনের ট্রাঙ্কটা খুলতেন। সেখানে রাখা ছিল তার জীবনের সবচেয়ে দামি সম্পদ, একটা বিবর্ণ হয়ে যাওয়া মেডেল, কয়েকটা পুরনো চিঠি আর একটা ভাঁজ করা বাংলাদেশের পতাকা, যেটাতে এখনও তার সহযোদ্ধার রক্তের দাগ লেগে আছে। তিনি পরম মমতায় মেডেলটা মুছতেন, যেন নিজের হারানো যৌবনকে পরিষ্কার করছেন। এরপর সাধারণ পোশাক পরে যখন তিনি কাজের জন্য বের হতেন, কলোনির ধুলোমাখা পথটা তার কাছে রণাঙ্গনের মতোই পবিত্র মনে হতো। এখানকার প্রতিটি মানুষ, প্রতিটি শিশু ছিল তার নিজের পরিবারের মতো। আর রাকিনের সকালটা শুরু হতো অন্যভাবে। তার ঘুম ভাঙত ডিজিটাল অ্যালার্মের শব্দে। কাঁচের দেয়াল ঘেরা পেন্টহাউস থেকে পুরো শহরটাকে তার পায়ের নিচে মনে হতো।
ট্রেডমিলে দৌড়নোর সময় সে ভাবত কিভাবে প্রতিযোগীদের পিছনে ফেলতে হবে। কফির কাপে চুমুক দিতে দিতে সে দেখত তার স্কাই ভিলা প্রজেক্টের নীল নকশা। তার পৃথিবীটা ছিল লাভ লোকসানের হিসেব নিকেশে বাঁধা। সেদিন সকালেও সে তার ম্যানেজারকে ফোন করে নির্দেশ দিচ্ছিল, মুক্তিযোদ্ধা কলোনির জমিটা আমার চাই ই চাই। ওরা যদি স্বেচ্ছায় না ছাড়ে তাহলে ওদের বাধ্য করতে যা যা করা দরকার সব করবেন। মনে রাখবেন, আমার অভিধানে না বলে কোনো শব্দ নেই। সে জানত না তার এই নির্দেশের অপর প্রান্তে দাঁড়িয়ে আছে এমন এক ইতিহাস যা কোনো টাকা দিয়ে কেনা যায় না।
রাকিনের নির্দেশ ছিল তীরের মতো। কয়েক ঘন্টার মধ্যেই কালো কাঁচের দামি গাড়ি এসে থামল মুক্তিযোদ্ধা কলোনির গেটে। স্যুটটাই পরা লোকেরা হাতে উচ্ছেদের নোটিশ নিয়ে ছড়িয়ে পড়ল পুরো এলাকায়। নোটিশের কঠিন আইনি ভাষাগুলো কলোনির সাধারণ মানুষগুলোর মাথার ওপর দিয়ে চলে যাচ্ছিল। তারা শুধু বুঝতে পারছিল তাদের পায়ের নিচের মাটিটুকু কেড়ে নেওয়া হচ্ছে। যে মাটিটাকে তারা ৪০ বছর ধরে নিজের বাড়ি বলে জেনে এসেছে, আজ হঠাৎ করেই তা বেআইনি হয়ে গেল। কান্নার রোল পড়ে গেল পুরো কলোনিতে। তারা সবাই ছুটে এলো তাদের শেষ আশ্রয়, তাদের আফসার ভাইয়ের কাছে। আফসার আহমেদ নোটিশটা হাতে নিলেন। তার হাত কাঁপছিল না, বরং চোখ দুটো জ্বলে উঠেছিল একাত্তরের মতো। তিনি সবাইকে শান্ত করে বললেন, এই মাটি আমাদের রক্ত দিয়ে কেনা, কেউ আমাদের এখান থেকে এক চুলও সরাতে পারবে না। পরের দিন সকালে তিনি তার পুরনো সাইকেলটি নিয়ে রওনা হলেন রাকিনের কাঁচ ঘেরা অফিসের দিকে। বিশাল ভবনের সামনে তাকে এক বামনের মতো দেখাচ্ছিল। রিসেপশনিস্ট তাকে দেখে এমনভাবে তাকালো যেন কোনো ভিখারি ভুল করে ঢুকে পড়েছে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করানোর পর রাকিনের সাথে তার দেখা করার অনুমতি মিলল। রাকিনের শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে ঢুকে আফসার সাহেবের মনে হল তিনি যেন অন্য কোনো দেশে এসে পড়েছেন। রাকিন তার দামি চেয়ারে গা এলিয়ে দিয়ে তাচ্ছিল্যের সাথে জিজ্ঞেস করল, কি চাই আপনার? আফসার সাহেব শান্তভাবে কলোনির কথা বললেন, তাদের অসহায়ত্বের কথা বললেন, মাটির সাথে জড়িয়ে থাকা ইতিহাসের কথা বললেন। তিনি বললেন, বাবা, ওই জমিটা শুধু জমি নয়, ওটার সাথে আমাদের কত স্মৃতি, কত শহীদের রক্ত মিশে আছে। তার কথা শেষ হওয়ার আগেই রাকিম অট্টহাসেতে ফেটে পড়ল। ইতিহাস? ইতিহাস দিয়ে কি ফ্ল্যাটের ইএমআই দেওয়া যায়? পৃথিবী এখন ভবিষ্যতের দিকে তাকায় মিস্টার। আপনাদের মতো অতীত আঁকড়ে ধরে থাকা মানুষদের জন্যই দেশের এই অবস্থা। যান এখান থেকে যান, যা বলার আমার আইনজীবীর সাথে বলবেন।
অপমানের সেই স্রোত আফসার আহমেদের শির দাঁড়া দিয়ে বয়ে গেল, কিন্তু তাকে নোয়াতে পারল না। তিনি ফিরে এলেন, কিন্তু হেরে গেলেন না। তিনি জানতেন রাকিনের মতো মানুষদের সাথে তর্কে জেতা যায় না, তাদের হারাতে হয় আদর্শ দিয়ে।
শুরু হলো তার এক অসম একাকী লড়াই। তিনি দিনের বেলা দারোয়ানের চাকরি করতেন আর রাতে তার পুরনো ডায়েরির পাতা ঘেটে বের করতেন মুক্তিযুদ্ধের সময়কার দলিলপত্র। সাইকেলে চড়ে তিনি মাইলের পর মাইল পাড়ি দিয়ে যেতেন এক অফিস থেকে আরেক অফিসে, একজন মন্ত্রীর দরজা থেকে আরেকজন আমলার দরজায়। কিন্তু স্বাধীনতার ৫০ বছর পর পৃথিবীটা অনেক বদলে গিয়েছিল। তার সহযোদ্ধাদের অনেকেই আজ বেঁচে নেই। যারা আছেন তারাও হয় অসুস্থ, নয়তো ক্ষমতার এই জটিল খেলায় নিজেদেরকে মানিয়ে নিয়েছেন। সরকারি অফিসগুলোতে তার ফাইল লাল ফিতার নিচে চাপা পড়ে যেত। আমলারা তাকে দেখে করুণার হাসি হাসত, কিন্তু সাহায্য করতে এগিয়ে আসত না। সবাই তাকে বোঝাত, আফসার সাহেব, যুগ বদলে গেছে, এখন টাকার জোরই আসল জোর, আপনি একজন বিল্ডারের সাথে লড়াই করে পারবেন না। কিন্তু আফসার সাহেব হাল ছাড়লেন না। তিনি বিশ্বাস করতেন সত্যের চেয়ে বড় কোনো জোর হতে পারে না। অন্যদিকে রাকিনের ক্ষমতার দাপট বাড়তেই থাকল। সে খবরের কাগজে, টেলিভিশনে বিজ্ঞাপন দিতে লাগল কিভাবে সে বস্তি উচ্ছেদ করে শহরের উন্নয়ন করছে। তার টাকার জোরে শহরের গণ্যমান্য ব্যক্তিরাও তার পক্ষে কথা বলতে শুরু করল। সে আফসার আহমেদের সংগ্রামকে উন্নয়নের পথে বাধা হিসেবে চিত্রিত করল। পরিস্থিতি এমন নাড়াল যে আফসার সাহেব এবং কলোনির বাসিন্দারা সমাজের চোখে ধীরে ধীরে ভিলেনে পরিণত হতে শুরু করল।
অবশেষে সেই কালো দিনটা এলো। ভোরের আলো ফোটার আগেই বিকট শব্দে ঘুম ভেঙে গেল কলোনির মানুষের। তারা দেখল শয়ে শয়ে পুলিশ আর ভাড়াটে গুন্ডা দিয়ে পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে, আর তাদের সামনে দাঁড়িয়ে আছে কয়েকটি বিশাল বুলডোজার, যেন সাক্ষাৎ যমদূত। রাকিম তার দামি এসইউভি গাড়ির বনেটের উপর বসে কফি খাচ্ছিল আর এই ধ্বংসযজ্ঞ উপভোগ করছিল। তার নির্দেশে গুন্ডারা মানুষের ঘরের দরজা ভেঙে তাদের টেনে হিঁচড়ে বের করে আনতে লাগল। কান্নার শব্দ, শিশুদের আর্তনাদ আর ভাঙার শব্দে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। ঠিক সেই মুহূর্তে ভিড় ঠেলে এগিয়ে এলেন আফসার আহমেদ। তার পরনে ছিল সেই পুরনো দারোয়ানের ইউনিফর্ম, কিন্তু তার চলন ছিল একজন সেনাপতির মতো। তিনি সোজা গিয়ে দাঁড়ালেন সবচেয়ে বড় বুলডোজারটির সামনে। তার শীর্ণ শরীরটা ওই বিশাল যন্ত্রের সামনে একটা কররকুটোর মতো দেখাচ্ছিল, কিন্তু তার চোখের দৃষ্টি ছিল হিমালয়ের মতো অটল। তিনি চিৎকার করে বললেন, থামাও, যদি এই মাটিতে হাত দিতে হয় তবে আমার লাশের ওপর দিয়ে যেতে হবে। রাকিনের অহংকার এই দৃশ্য যেন আগুন ধরিয়ে দিল। সে গাড়ি থেকে নেমে এসে আফসার সাহেবের দিকে এগিয়ে গেল। এই বুড়ো, মরার খুব শখ হয়েছে তাই না? তোর মতো একটা সামান্য দারোয়ানের এত বড় সাহস!
আফসার সাহেব শান্তভাবে উত্তর দিলেন, এই মাটি আমাদের মা, আর মায়ের সম্মান রক্ষার জন্য একজন সন্তানের সাহসের দরকার হয় না, শুধু ভালোবাসা থাকলেই চলে। এই কথাটি ছিল রাকিনের ধৈর্যের শেষ সীমা। ক্রোধে অন্ধ হয়ে সে আফসার সাহেবের শার্টের কলার চেপে ধরল। কিসের ইতিহাস তোর? কিসের মা? তোর পরিচয় তুই একটা দারোয়ান। এই বলে সে তার সমস্ত শক্তি দিয়ে আফসার সাহেবকে এক ধাক্কা মারল। ৬৫ বছরের বৃদ্ধ শরীরটা সেই ধাক্কা সামলাতে পারল না। আফসার আহমেদ মাটিতে ছিটকে পড়লেন। তার কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ল। তার কাঁধের ব্যাগ থেকে তার সারা জীবনের সম্বল, সেই পুরনো ডায়েরি আর ভাঁজ করা পতাকাটি মাটিতে পড়ে গেল।
এই ঘটনার আকস্মিকতায় সবাই যখন স্তব্ধ, তখন সাইরেন বাজিয়ে কয়েকটি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন জেলার সর্বোচ্চ কর্মকর্তা ডিসি সাহেব। পরিস্থিতি দেখতে এসেছিলেন তিনি। তিনি রাকিনের কাছে ঘটনার বিবরণ চাইতেই তার চোখ পড়ল মাটিতে পড়ে থাকা রক্তাক্ত আফসার আহমেদের দিকে। তিনি তাকে তোলার জন্য হাত বাড়াতেই তার চোখ আটকে গেল মাটিতে পড়ে থাকা একটি বিবর্ণ পরিচয়পত্রের উপর, যা আফসার সাহেবের পকেট থেকে ছিটকে পড়েছিল। ডিসি সাহেব নিচু হয়ে পরিচয়পত্রটি হাতে নিলেন। পড়ার সাথে সাথেই তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তার হাত কাঁপতে শুরু করল।
তিনি প্রায় দৌড়ে গিয়ে আফসার সাহেবকে ধরে তুললেন এবং তার কপালের রক্ত মুছে দিতে দিতে প্রায় কেঁদে ফেলে বললেন, স্যার, বীর বিক্রম আফসার আহমেদ স্যার, আপনি এখানে এই অবস্থায়? হায় আল্লাহ, আমরা কি করতে যাচ্ছিলাম? আমাকে মাফ করে দিন স্যার। এই বলে ডিসি সাহেব আফসার আহমেদের সামনে দাঁড়িয়ে তার কর্মজীবনের সবচেয়ে কঠিন এবং শ্রদ্ধাপূর্ণ স্যালুটটি দিলেন। উপস্থিত সমস্ত পুলিশ অফিসার হতবাক হয়ে তাকে অনুসরণ করল। রাকিনের পায়ের নিচের মাটি যেন সেই মুহূর্তে সত্যি সরে গেল। ডিসি সাহেব বাঘের মতো ঘুরে দাঁড়ালেন রাকিনের দিকে। তুই জানিস তুই কাকে ধাক্কা মেরেছিস? ইনি কোনো দারোয়ান নন, ইনি মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বীর বিক্রম আফসার আহমেদ। তোর এই কাঁচের দালানের প্রতিটি ইটের দাম যোগ করলেও ওনার এক ফোঁটা রক্তের দাম হবে না। পরের দিনে সূর্য উঠেছিল এক নতুন ইতিহাস নিয়ে। সারা দেশের সংবাদ মাধ্যম এই ঘটনা তুলে ধরল। দেশজুড়ে প্রতিবাদের ঝড় উঠল। সরকার দ্রুত হস্তক্ষেপ করে কলোনির উচ্ছেদ বন্ধ করল এবং এটিকে ঐতিহাসিক মুক্তিযোদ্ধা পল্লী হিসাবে সংরক্ষণের ঘোষণা দিল। এক সপ্তাহ পর সেই কলোনির সামনেই আফসার আহমেদকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হল। হাজার হাজার মানুষের করতালির মাঝে যখন তিনি সম্মাননা গ্রহণ করছিলেন, তখন ভিড়ের এক কোণায় দাঁড়িয়েছিল রাকিন।
তার চোখে মুখে ছিল লজ্জা, ভয় এবং গভীর অনুশোচনার ছাপ। সে হয়তো সেদিন প্রথম বুঝতে পেরেছিল, কিছু ইতিহাস টাকা দিয়ে কেনা যায় না, আর কিছু মানুষের সম্মান তাদের পোশাক বা পেশা দিয়ে মাপা যায় না। সেই সম্মান অর্জন করতে হয় ত্যাগ দিয়ে, রক্ত দিয়ে।